আমি এখন যে টাকাটা দিলাম এটা হলো আমাদের বাসায় জমানো ব্যাংক থেকে টাকা। এগুলা আমার সালামি এবং বিভিন্ন জমানো টাকা থেকে। আমাদের দেশে যেহেতু এখন অনেক বন্যা হচ্ছে, আর এই বন্যার জন্য অনেক মানুষের কষ্ট হচ্ছে, তাদের জন্য এই টাকাগুলো আমি প্রদান করে দিলাম। এমনিতে আমি এগুলো অনেক দিন ধরে জমিয়ে রেখেছিলাম, আমি কিছু করিনি ওগুলো দিয়ে, যাতে করে আমি মানুষদেরকে সাহায্য করতে পারি। আমার খুশি লাগছে।
খুশি লাগছে? কেন খুশি লাগছে?
জি, কারণ আমি আমার দেশের মানুষকে সাহায্য করতে পেরেছি।
ওই যে নিউজগুলোতে ও দেখছিল বন্যার্তদের বিষয়ে, তো তখন ওর কাছেই নিজেই ফিলিংসে আসছে যে আমরা, আমি নিজেও বিভিন্ন জায়গায় সহায়তার চেষ্টা করছি, ওগুলো দেখে ওর কাছে মনে হয়েছে যে আমার যে টাকাটা এটা মনে হয় দিলে কিছুটা হলেও হেল্প হবে। এটা ওর নিজের নিজের প্রয়াস। তো সেক্ষেত্রে আমি ওকে নিয়ে আসলাম যে ঠিক আছে তাহলে তুমি বাবা এখানে দাও, এটা আর কি। ও আসলে হ্যাঁ, ওর এটা একটা টেন্ডেন্সি ছিল যে যখন জমাচ্ছিল তখন ও ধরনের কোনো টেন্ডেন্সি ছিল না যে বন্যার্তদের দিবে, বা জমাচ্ছিল নিজের মতো করেই। তো এখন সিচুয়েশন আসছে, তখন সে এটা ইয়া করলো আর কি, ডোনেট করলো আর কি। আমার মনে হয় যে ওর ক্ষুদ্র প্রয়াস কিছুটা হলেও সাপোর্ট হবে বন্যার্তদের।